শুভ সকাল। লোকাল ফার্স্ট টিভির মাধ্যম থেকে আমি এমডি সিরাজুল হক। আজ সারা বাংলা জুড়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হচ্ছে, তাই সকল পরীক্ষার্থীদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন লোকাল ফার্স্ট টিভির মাধ্যম থেকে। ও আশা কামনা করি যেন সকল পরীক্ষার্থীরা তারা যেন সঠিক সময়ে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে আর তার সফলতা যেন সে অর্জন করতে পারে, সেই আশা কামনা করতেছি। আর তারা যেন ভালো করে পরীক্ষা দিয়ে তাদের জীবনের প্রথম সিঁড়িটাকে যেন তারা পার করতে পারে সফলতার সঙ্গে। আজকে 10ই ফেব্রুয়ারি বাংলা জুড়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তাই আশাবাদী আমরা যে যেন ঠিকভাবে পরীক্ষা কাটে। আমাদের আশেপাশে যারা রয়েছে, গার্জেন হোক বা আমাদের প্রশাসন হোক, যেন ঠিক নজরদারি রাখে, যেন কোনো পরীক্ষাতে বাধা না আসে আর যেন কোনো ঝড় ঝামেলা না হয়। আমার
চলো, আস্তে আস্তে চলো।
করছি, তুমি চলো না।
গাড়ি না, হেঁটে হেঁটে।